সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল, যাই হোক এই ব্যাটারি যেই হাফ পড় উনি মুডটা চাঙ্গা হয়ে।
বেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে আমি আর শৌর্য এই যে সান্টা ক্লজ এখন যাচ্ছি, সৌম্য প্রাইজ পাবে। দাদা প্রাইজ পাবে তো? লাগছে
এই যে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর ফ্যাটানো হয়েছে। আর এই ফ্যাটানোটা কি করে হয়েছে বুঝবে, দাঁড়াও আমি দেখাই। একদম গোল করে তুলতে পারবে, ঠিক আছে? এবার একটা পাত্রে জল নেবে, নিয়ে এটাকে দিয়ে দেবে। অনেকেই জানো, তবু দেখাচ্ছি। এই দেখো ফ্লোট করছে, যতক্ষণ না এরম ভাসবে বুঝবে ফ্যাটানো কমপ্লিট হয়নি। দেখেছো, একদম বড়ির মতো। আমি না হয় শেপ আনতে পারি না, কিন্তু একদমই দেখো ফ্লোট করছে। তার মানে হচ্ছে এর ভেতরে প্রচুর হাওয়া ঢুকে গেছে, ফ্যাটানো কমপ্লিট হয়ে গেছে। মিস্টার বিশ্বাস বেরিয়ে গেলেই এটাকে দিয়ে বড়ি দেওয়াটা কমপ্লিট করে নেবো, তারপর বাকি কাজে এগোবো। বিশ্বাসকে টিফিনে দেওয়ার জন্য আমি দু দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি। আজকে আর ভুল করিনি, আগে একদিন মনে আছে তো একটা বেগুন পুড়িয়ে লাস্টে আবার দৌড়োদৌড়ি করছিলাম। আজকে একেবারে দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি, বেগুন পোড়া আর রুটি দেবো। Tata, welcome back to Jiniya vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. Just mister বিশ্বাস বেরোলেন, বাবারে বাবা কি দৌড় কি দৌড়, প্রত্যেকটা দিন এত দৌড় করতে হয় না, মানে বলাই বাহুল্য। আশা করছি তোমাদেরও এই সময়টা এরমই কাটে। সব ফ্যামিলিতে একই গল্প, তাই না? যাদের সকালবেলা মর্নিং মর্নিং স্কুল শুরু হয় সেই সব মায়েদের, এবং যাদের হাজব্যান্ডরা খুব আর্লি আর্লি অফিস যায়, সব হাউস ওয়াইফদের একই গল্প, একই গল্পের অংশ আমরা। কেউ দেখাতে পারি ক্যামেরায়, কেউ পারি না, এটাই ডিফারেন্স।
চলো মিস্টার বিশ্বাস বেরিয়ে গেছেন, এই যে একটু হিং মিশিয়ে নিচ্ছি। আমার এই হিঙের গন্ধটা এত ভালো লাগে তোমাদের মানে কি বলবো। আর এইসব ক্ষেত্রে আমি এই যে এভারেস্টের হিম, এই যে হিংরাজ, এটাই ইউজ করি, খুব সুন্দর স্মেল হয়। আমার নাক একদম হিঙের গন্ধে ভর্তি এখন।
পুরোনো দিনের মানুষরা বলেন যে আমরা মেয়েরা নাকি জলের মতো, যে পাত্রে রাখবে সেই পাত্রেরই আকার নেবে। কিন্তু হিসেব করে দেখলে কথাটা পুরোপুরি মিথ্যে নয়। যার যার সংসারের হিসেব, যার যার সংসারের মানসিকতা, যার যার সংসারের ধরন, সে ব্যতীত আর কেউ বোঝে না। আপাত দৃষ্টিতে তোমার দেখলে মনে হবে ওই মানুষটার জীবন আমার থেকে কত সহজ সরল, কত সোজা সাপটা, কিন্তু দেখবে সে হয়তো অন্য কোনো একটা জার্নির মধ্যে, অন্য কোনো একটা সংগ্রামের মধ্যে রয়েছে।
খুব রোদ্দুর, কিন্তু এ দেওয়ার একটা মজা আছে। আজকে না ধুতিটা ধোয়া হয়নি দেখলাম, মানে আগের দিন যে দিয়েছিলাম সেটা জলে চুবিয়ে রেখে ধুতে হয় তো, ধোয়া হয়নি, ওই জন্য এটা কাঁচা কাপড় পেলাম। কাপড় ছাড়া বড়ি দিয়ে শান্তি নেই। আরেকটা জিনিসে খুব ভালো হয়, সেটা হচ্ছে কি বলতো, চালের যে বস্তাগুলো আসে খুব ভালো হয়। কম হোক ভাই, বাড়ির জিনিস, যেমন বাড়ির আলুর পরোটা, ভেতরে ঠেসে ঠেসে আমরা পুর দিই, ভরে গেলেও মানে ইয়ে নেই, সেরম মোটা মোটা ভারী ভারী। এই বড়ি দিয়ে আমি মাছের ঝোল কষাই, লাউ কষাই, চাল কুমড়ো কষাই, বড়ি কিন্তু ভাঙে না। আর তুমি বাইরের দোকানের বড়ি ইউজ করো, মানে ঝোলের মধ্যে নর্মাল ভেজে তুলে রেখে পরে মেশালেও ফেটে যায়। চালের গুঁড়ো দেয় তো, হাবি যাবি যা পারে তাই দেয়, আর ওরাই বা কি করে পারবে। একশো ষাট টাকা কেজি হচ্ছে বিউলির ডাল, বড়ি চারশো টাকা কেজি। এটা যদি সাড়ে পাঁচশো করে তবে প্রফেশনালি পসিবল, সেই দিনও আসছে, করে ফেলবে।
কত মানুষ আমায় বলে, হাজারো কাজের ফাঁকে একা হাতে সংসার সামলে তুমি বড়ি টড়ি দাও কি করে, হ্যাপা লাগে না? লাগে না বন্ধু। যে জিনিস তোমার মনকে খুশি করে দেয়, তোমার মনকে ভালো করে দেয়, সেই জিনিস করতে কখনো কোনো কষ্ট হয় না। এই বড়িগুলো করে আমি সংসারের বিশাল কোনো উপকার করি না, কিন্তু আমি নিজের খুব বড় উপকার করি। যখন দেখি আমার কষ্ট করে দেওয়া এই জিনিসটা সকলে আনন্দ করে খাচ্ছে, তখন মনটা আনন্দে ভরে যায়।
দশ মিনিটও লাগলো না বড়িটা দিতে, আড়াইশো ডালের বড়ি তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই চার দিন লাগবে দিতে, চার দিন দশ মিনিট করে, প্লাস শুকোতে শীতকালে লাগবে একটা সপ্তাহ, তার আগে কিছুতেই শুকাবে না। কমপ্লিট। অসাধারণ রং, প্রতিদিন দেখাবো, হ্যাঁ, যতদিন জল ফুলটা থাকবে, তোমরা বিরক্ত হয়েও না। এইটা আমার মানে অ্যাচিভমেন্ট, এই গাছে ফুল আনা। সত্যি বলছি, এত ভালো রং, আমি পাগল হয়ে যাই দেখলে।
এই বাগান করা, বড়ি দেওয়া, তারপরে ভ্লগিং করা, ভিডিও করা, এই জিনিসগুলো আমার মনটাকে একটা পজিটিভ এনার্জিতে ভরে দেয়। পরকীয়া করার থেকে, পিএমপিসি করার থেকে, পরের পেছনে কাঠি দেওয়ার থেকে নিজের এই ভালো লাগাগুলো থাক নিয়ে থাকতে, বাঁচতে আমার খুব ভালো লাগে। তোমরাও চেষ্টা করো না তোমাদের মনের পছন্দ মতো কিছু করতে। কেউ লিখতে ভালোবাসো, কেউ গান করতে, কেউ বা কবিতা বলতে, কেউ আবৃত্তি করতে। নিজের মনের ভালো লাগাগুলো নিয়ে বাঁচো, দেখবে অনেক অনেক ভালো থাকবে।
তোর টিফিন
দেখি।
বাবা, বেগুন ভাজা, মিষ্টি আর লুচি। বেগুন ভাজা বেগুন।
হ্যাঁ, আর এই যে ভাইয়ের টিফিন,
এই
এটা বুঝতে পেরেছিস তো কেন এখানে এসছে? প্রহার। ওয়ানের টেবিল, ওয়ানের table.
One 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 one, one two two, one three three, one four four, one five five, one six six.
Ten বার হাত বোলাও, তারপর নিজে নিজে লিখবে। এফ এর ওপর দিয়ে টেন বার, নিচ দিয়ে যাবে, ওপর দিয়ে উঠবে। তোমার কথাটা দিয়ে দিচ্ছি,
এই পয়সা।
যাও। পয়সা নিয়েছিস? নিয়ে নে, দুটো নিয়ে যা, যদি অনিকের সঙ্গে দেখা হয় বা না হয়। অনিক তোর সঙ্গে দেখা করে নিতে পারে। হুম, দাদা বেরিয়ে যাক, দাদা বেরিয়ে যাক, তারপরে। Tata tata tata. দুপুরবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে আমি আর শৌর্য এই যে সান্টা ক্লজ সেজে এখন যাচ্ছি। সৌম্য প্রাইজ পাবে, সেই প্রাইজ পাওয়াটাকে একটু প্রত্যক্ষ করতে। মিস্টার বিশ্বাস দেখতে পাবেন না, আমার খুব খারাপ লাগছে, বাট আমি ক্যাপচার করে নিয়ে যাব। আমার লেন্সের থ্রু যতটা দেখবে ততটাই। আর শৌর্য খুব খুশি, শৌর্য কন্টিনিউয়াস বলে যাচ্ছে যে আগে আমি সার্টিফিকেট আর মেডেল পেয়েছি, এবারে দাদা সার্টিফিকেট আর মেডেল পাবে, মানে ও হচ্ছে সিনিয়র।
প্রাইস নিতে কি হলো, যাবো কেন?
আমরা রেল মাঠে নামবো তো। দেখ এখন ভজনবাবু উঠেছেন, ওই নাম বলছে, উত্তরীয় দিয়ে এখন বরণ টরণ করছে, তারপর আস্তে আস্তে প্রাইজ ডিস্ট্রিবিউশন স্টার্ট হবে, বুঝেছো? দাদা প্রাইজ পাবে তো।
হ্যাঁ, যাই যাই যেতে বললে।
এখন যারা যারা দেবে তাদের ডাকছে মঞ্চে। তার চলো চলো চলো, লেফটে লেফটে। হ্যাঁ,
সম্মাননা জ্ঞাপন করছেন।
হুম, দাদা কই রে?
Debashrita Sarkhel, Debashrita Sarkhel Palashi Acharya Durga Prasanna high school, দ্বিতীয় হয়েছেন পঁচানব্বই শতাংশ নাম্বার পেয়ে। দেবাশ্রিতা সরখেল, পলাশী আচার্য দুর্গা প্রসন্ন হাই স্কুলের।
এই আচার্য দুর্গাপ্রসন্ন যে স্কুলের কথা বলা হলো পলাশী
দেবতীর্থ।
প্রথমে রিয়া সাউ, তারপরে দেবতীর্থ সাহা, তারপরে দেবাশ্রিতা সরখেল, তারপরে অভিদীপ্তা সাহা, তারপরে মান্তাসা সিরাজ।
মাঝিপাড়া, এটা হচ্ছে আমার মায়ের ছোটবেলার স্কুল। আমার মামার বাড়ি হচ্ছে পলাশী মাঝিপাড়ায়।
দীপ্তাংশু কুমার সাহু আছে? স্পন্দন কুণ্ডু। এবার মাধ্যমিক যারা আছেন নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের প্রার্থিতা ভৌমিক, শিক্ষক ভোলানাথ ভৌমিক স্মৃতি সম্মাননা প্রভু, ওনার মা এসছেন, প্রার্থিতার মা।
যাতে জিইয়ে রাখতে পারি এবং যাতে সবাই অংশগ্রহণ করতে পারে তার।
From Naihati that he is representing us in the Lok Sabha, sir. Congratulations, sir. And same time, I would like to
হ্যাঁ, হয়েছে দাদার সঙ্গে দেখা।
Shantanu Haldar next.
দাদা কি বললো?
Arya Pramanik, আচ্ছা পুষ্কর রায়,
দাদা বললে এখান থেকে যা।
সম্পূর্ণা শিখর আছে?
নৈহাটি কাত্যায়নীর সমস্ত স্টুডেন্টদের এবার ডাকা হচ্ছে।
তনুশ্রী নন্দী, অরিত্রী সরকার, বিজেতা নাথ, সর্বাণী ব্যানার্জি, অরুণিমা শাসমল, অঙ্কিতা সাহা।
তনুশ্রী নন্দী,
ওর নাম কি?
মহুয়া, ও আমার সাথে পড়তো স্কুলে, কাত্যায়নী স্কুলে আমরা একসাথেই পড়েছি।
অরিত্রী সরকার, যাও। তারপরে হচ্ছে বিজেতা নাথ, এসো। সর্বাণী ব্যানার্জি এসো। শ্রাবণী ব্যানার্জি, শ্রাবণী ব্যানার্জি টপারে, কাকতালি ওই যে টপারে, দাঁড়াও, মাধ্যমিক শেষ
নিতে হবে। হ্যাঁ বুঝতে পেরেছি। অনুষ্কা পাল, সৌমিলি শিকদার, স্বর্ণদীপ সরকার, নবনীল আচার্য।
দীপ এমন হাসছে, বাড়িতেও এত হাসে না, সব কটা একসঙ্গে হয়েছে আর হাসাহাসি করছে।
করে সেই সামনেটায় দাঁড়াবে।
এসো।
সায়ন দে, অঙ্কিতা তেওয়ারি, সৌম্য বাসু,
হ্যাঁ, নয়ন্তী মিত্র, নয়ন্তী মিত্র,
ওখানে দাঁড়াবে, ওখানে দাঁড়াবে।
হ্যাঁ, সাগ্নিক বিশ্বাস, যাও চলে যাও।
আচার্য, সৌনক সরকার, অনিক নাথ, আরিয়ান সাউ, প্রিয়াংশু ভার্মা, আদিত্য ঘোষ, প্রাচী সাউ, সুপ্রিয় অধিকারী, সৃজা গাঙ্গুলি, রূপসা চক্রবর্তী, ঋষিদীপ মণ্ডল, কথিতা পাত্র, অভিরূপা দাস, বিবেক দাস, পাউলি নাথ, আরিয়ান চ্যাটার্জি, রাজীব কুমার, সারণ্য ভট্টাচার্য, ততাক্ষী পাণ্ডে, অর্পিতা সাউ, মধুশ্রী দাস, মধুশ্রী চক্রবর্তী,
এই সায়ন দে, এসো, এখানটায় দাঁড়াও। অঙ্কিত তেওয়ারি, অঙ্কিত তেওয়ারি, সৌম্য বাসু, সৌম্যদীপ বিশ্বাস, নেক্সট। অনন্য ভট্টাচার্য, অনন্য ভট্টাচার্য, নেক্সট। সৌনক সরকার,
ঈশিতা দাস,
অনিক নাথ, অরিয়ান সাউ, আদিত্য ঘোষটা অদিতিয়া ঘোষ, ইয়ে সুরজিতা, সুরজ সুরজিতা, আদিত্য ঘোষটা অদিত্য ঘোষ, প্রাচী সাউ, প্রাচী সাউ, সমদীপ বিশ্বাস চলে যাও। প্রাচী সাউ কেউ আছো? সৃজা গাঙ্গুলি চলে এসো। রূপসা চক্রবর্তী তার পেছনে। ঋ- ঋষিদীপ মণ্ডল চলে যাও। অতিতা পাত্র, অভিরূপ, পাউলি নাথ, আরিয়ান চ্যাটার্জি, রাজীব কুমার, সারণ্য ভট্টাচার্য।
লাগছে।
ঘোষ, প্রতিষ্ঠা সাউ, রুচিকা সরকার, অনুপ্রিয়া ঘোষ,
দারুণ সুন্দর লাগছে।
অনুপম ঘোষ,
অনুপ্রিয়া গুপ্তা।
হ্যাঁ,
সেন্ট লুকের তো প্রচুর স্টুডেন্ট রে, সেভেন্টি ফাইভ জন।
মোহাম্মদ ফারিন হোসেন।
সাউকে ডেকে নিচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, এইদিকে আলো পড়ছে না। সাবাস, অনেকদিন পর দেখা হলো।
আচ্ছা, কাত্যায়নী
ও ও অন্য কারণে এসছে।
প্রতীক্ষা বিশ্বাস, প্রতীক্ষা, প্রতীক্ষা।
I C S E third, Saint Luke Play School, Mayank Sau, সামনে এসো।
দারুণ, কি সুন্দর ড্রয়িং কম্পিটিশনে সবাই এঁকেছে, দেখ দারুণ সুন্দর। এইটা সব থেকে বেস্ট লাগে, দেখ কি সুন্দর। সকলের মুখে একটাই কথা, সবাই আমরা ছিটকে গেলাম। যদিও আমার ক্ষেত্রে ব্যাপারটা একদমই অন্য, শৌর্যকে নিয়ে একটা নতুন জার্নি শুরু হলো, কিন্তু বাকিদের বড় সন্তানরা সবাই, তাদের একমাত্র সন্তান বা জ্যেষ্ঠ পুত্র বা জ্যেষ্ঠ কন্যা, তাদের প্রত্যেকেরই তো একটা যাত্রাপথ বলা যেতে পারে শেষ হয়ে গেল। সেন্ট লুকের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে গেল, আমার আবার নতুন করে জার্নি শুরু। তো চলো এখনকার মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
I'm just trying to get something smoky I do for you. I'm just trying to get some.